স্যার, রিসেন্ট সময় আমরা দেখেছি যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রেজিগনেশন দিলেন এবং রেজিগনেশন দিয়ে একটি পলিটিক্যাল পার্টি জয়েন করলেন। পলিটিক্যাল পার্টি জয়েন করার পরে তাকে টিকিট দেওয়া হলো, তিনি একটি কেন্দ্র থেকে ভোটে দাঁড়াচ্ছেন। তো এই বিষয়ে তাকে বিভিন্ন ফোরাম থেকে বিভিন্নভাবে ট্রোল করা হচ্ছে, অনেক আজে বাজে কথা রটানো হচ্ছে তার নামে। এই সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত যদি একটু বলেন।
ভালো প্রশ্ন করেছেন। ব্যক্তিগত মতামতই কিন্তু বলবো, কারণ এই বিষয়টা এমন একটা বিষয়, আমি যেদিকেই বলি না কেন মনে হবে আমি কোনো না কোনো হয়তো রাজনৈতিক দলের পক্ষ টেনে বলছি। কাজেই একেবারে বিশ্বাস করতে হবে যে আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, একজন সচেতন মানুষ হিসেবে আমি বলতে চাইছি। এর মধ্যে আমি না মাননীয় প্রাক্তন বিচারপতিকে কাভার আপ করতে চাইবো, না অন্য কোনো মানুষের মুখের কথা আমার মুখে বসানো যাবে। কাজে আমি যেটা বুঝতে পারছি, দেখুন, এটাকে এক ধরনের হিপোক্রেসি আমি বলছি, কারণ ভালো করে শুনুন, ওনার পদত্যাগ করে কোনো রাজনৈতিক দলে জয়েন করাকে হিপোক্রেসি বলছি না। বলছি ঠিক যে সময় উনি একটি রাজনৈতিক দলে পদত্যাগ করলেন, ঠিক সেই সময়ই আমরা এই পশ্চিমবাংলার একজন আইপিএস অফিসারকে দেখলাম, তিনি তার কর্তব্যরত অবস্থায় থাকতে থাকতে পদত্যাগ করে একদিনের মধ্যে তিনি একটি বিশেষ রাজনৈতিক দলে জয়েন করে গেলেন। আজকে যদি মাননীয় বিচারপতিরটা নৈতিকতার দিক থেকে সঠিক না হয়, তাহলে ওই প্রাক্তন আইপিএস অফিসারের তার পদ থেকে পদত্যাগ করে একটি রাজনৈতিক দলে যোগ দেওয়াটাও নৈতিক নয়। যদি কেউ বলেন যতদিন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদে থাকাকালীন যে যে রায় দিয়েছেন সেগুলি সব কোনো না কোনো দলের পক্ষ টেনে, তাহলে আজকে আর এক পক্ষ বলবেন আজকে যে আইপিএস অফিসার পদে ছিলেন এবং তিনি পদে থাকাকালীন যা যা তিনি কর্মক্ষেত্রে কাজ করেছেন সেগুলোও তিনি তো কোনো দলের পক্ষ টেনে করেছেন। কাজেই আমার মনে হয় ওই বিতর্কে না যাওয়াই ভালো। আর একটা কথা, একজন বিচারপতি তিনি পদত্যাগ করে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন না, এটা কোথাও বলা নেই। অর্থাৎ তিনি যোগ দিতে পারবেন, এটা আমাদের ধরে নিতে হবে। দ্বিতীয় কথা, যখন তিনি কর্মক্ষেত্রে ছিলেন, যখন তিনি পদে ছিলেন, পদে আসীন থেকে তিনি যে রায়গুলো দিয়েছেন সে রায়গুলো সম্পর্কে কিন্তু কোনো অভিযোগ ওঠেনি বা ওঠানো যায়নি। গুচ্ছের টাকা ব্যয় করে মহামান্য সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে, মহামান্য ডিভিশন বেঞ্চে শরণাপন্ন হওয়া হয়েছে, যারা অখুশি ছিলেন সেই রায় তাদের কথা বলছি, কিন্তু কেউই তার রায় একেবারে উল্টে দিতে পারেননি। বরং আমরা এটা দেখলাম অতি সম্প্রতি মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় ডিভিশন বেঞ্চ প্রিজাইডেড বাই মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং তার সঙ্গে ছিলেন মহামান্য বিচারপতি শাব্বার রশিদি, তারা যে রায়টা দিলেন সেটা কিন্তু একেবারে তুলকালাম ফেলে দিয়েছে। আমার মনে আছে, যদিও আমি এই মামলাটাতে কোনো পক্ষেই ছিলাম না, না এসএসসির হয়ে, না সিবিআই এর হয়ে, না চাকরি প্রার্থীদের হয়ে, বঞ্চিতদের হয়ে অথবা যোগ্যদের হয়ে অথবা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তাদের হয়ে। তবু একটা কথা তো ঠিক যে সংবাদ মাধ্যমে বেরিয়েছে, আমি সংবাদ সূত্র উদ্ধৃত করে বলতে পারি, মহামান্য বিচারপতি বসাক এতটাই ক্রুদ্ধ হয়েছিলেন এসএসসির অ্যাফিডেভিটগুলো দেখে, এসএসসির বয়ানগুলি দেখে, তিনি বলেছিলেন যে আমি হলে এ মামলায় হেফাজতে নিয়ে বিচার করতাম, এবং তিনি বলেছিলেন আমি যদি পারি আমি একেবারে প্যানেল বাতিল করে দেবো। তাই হয়েছে। তা হবার কারণটা হচ্ছে যে এসএসসি তারা উপযুক্ত বক্তব্যই পেশ করতে পারেনি, তার ফলে এই রায়টা হয়েছে। আমি তার মধ্যে যাচ্ছি না, সেটা নিয়ে না হয় অন্য কোনো সময় আপনাদের সঙ্গে কথা বলা যাবে। কিন্তু আমি কিন্তু নৈতিকতার দিক থেকে বা আইনের দিক থেকে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো পদক্ষেপকেই একেবারে নীতিহীন বা বেআইনি বলতে পারছি না। বরং আমি বলবো তিনি পদে থেকে যখন তিনি রায়গুলো দিচ্ছিলেন, তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে সেগুলো তো কন্টেম্পট অফ কোর্টের সামিল। হ্যাঁ, আজকে মহামান্য আদালত সেগুলোকে কন্টেম্পট অফ কোর্ট মনে করেননি, কারণ মহামান্য আদালত হয়তো মনে করেছেন যে আদালতের সম্মান এত ঠুনকো নয় যে রাস্তায় যে কেউ কিছু বললেই, মঞ্চ থেকে কিছু বললেই তাতে মহামান্য আদালতের সম্মান হানি হয়। এটা মহামান্য আদালত মনে করেননি। কিন্তু এটাও ঠিক, একের পর এক ঘটনা ঘটেছে। মহামান্য কলকাতা হাইকোর্টে বিচারপতিদের দরজা অবরুদ্ধ হয়েছে, একজন মাননীয় বিচারপতির বাড়িতে পোস্টার পড়েছে, মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গালিগালাজ করা হয়েছে। এগুলো কোন ধরনের নৈতিকতার পরিচয়? কাজেই যে কথা আপনি বললেন, হ্যাঁ, আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি না তিনি কোনো অনৈতিক বা বেআইনি কাজ কিছু করেছিলেন। যদি করে থাকতেন অনৈতিক বা বেআইনি, তাহলে তারা কেউ আদালতে যেতে পারতেন। যারা আজকে তার পদক্ষেপে অখুশি, তাকে বিভিন্নভাবে গালিগালাজ করছেন, তারা আদালতে যান, তারা আদালতে গিয়ে বলুন যে উনি অন্যায় করেছেন। মহামান্য সুপ্রিম কোর্ট তো বসে রয়েছেন, মহামান্য সুপ্রিম কোর্টে গিয়ে তারা এই বিষয়টা আনতে পারতেন, আনেননি কেন? আজ অবধি আমরা তো দেখলাম বিভিন্ন কারণে অথবা অকারণে বারবার মহামান্য সুপ্রিম কোর্টের দরজায় যাওয়া হয়েছে, লক্ষ কোটি টাকা ব্যয় করা হয়েছে বড় বড় আইনজীবীদের পেছনে। তাহলে এটাও হতো। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ঘটনাটা না অনৈতিক না বেআইনি। এই ঘটনাটা যেটা হয়েছে সেটা নজিরবিহীন। এই নজিরবিহীন ঘটনাটার পেছনে কিছু কার্যকারণ রয়েছে, যে কার্যকারণগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এই কার্যকারণের প্রেক্ষিতে মহামান্য বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি তার পদ ছেড়ে একটি রাজনৈতিক দলে যোগ দিয়েছেন। তিনি কোন রাজনৈতিক দলে যোগ দিয়েছেন, সে রাজনৈতিক দলে সবাই সাধু কিনা আমি সে বিতর্কে যাব না। যে রাজনৈতিক দলে যোগ দিয়েছেন সে রাজনৈতিক দল কোনোদিন কোনো অন্যায় করেছে কি করেনি সে কথাও আমি আমার মুখ ফুটে বলবো না। আমি শুধু বলবো একজন মানুষ তার পদে থাকতে থাকতে পদত্যাগ করে একটি রাজনৈতিক দলে যোগ দিতে পারেন, বেআইনি তা নয়, অনৈতিকতা নয়। কাজেই তিনি তা যেটা যেটা তার মনে হয়েছে উপযুক্ত সেটা তিনি করেছেন। আমি ব্যক্তিগতভাবে এটাই মনে করি।
ধন্যবাদ স্যার, আপনার ব্যক্তিগত ওপিনিয়নটা দেওয়ার জন্য ধন্যবাদ।